ভয়ংকর নোটিশ। দেখুন দর্শক, একটি স্কুল নোটিশ দিয়ে জানাচ্ছে যে তাদের স্কুলে ক্লাস ইলেভেনে ভর্তি নেওয়া হবে না, স্থগিত। কারণ কি? আমি দর্শক আপনাদেরকে পুরো নোটিশটা পড়ে শোনাবো। দেখুন, স্কুলের নাম হচ্ছে Jajigram Sarvodaya Ashram high school, H S, Birbhum. তারিখ দুই পাঁচ চব্বিশ। নোটিশ। এত দ্বারা বিদ্যালয় পরিচালন সমিতির মাননীয় সভাপতি ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়ের পক্ষ হইতে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, অভিভাবক বৃন্দ ও এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে মাননীয় Deputy Secretary, West Bengal Council of Higher Secondary Education মহাশয়ের সঙ্গে আলোচনা সাপেক্ষে বিদ্যালয় পরিচালন সমিতির সিদ্ধান্তক্রমে শিক্ষক শিক্ষিকার অপ্রতুলতার কারণে শিক্ষক শিক্ষিকার অপ্রতুলতার কারণে বর্তমান শিক্ষাবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ হইতে হইতে বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া স্থগিত স্থগিত রাখা হইল। ভালো করে দেখুন দর্শক, ওই মহাশয়ের সঙ্গে আলোচনা সাপেক্ষে বিদ্যালয় পরিচালন সমিতির সিদ্ধান্তক্রমে শিক্ষক শিক্ষিকার অপ্রতুলতার কারণে বর্তমান শিক্ষাবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ হইতে বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া স্থগিত রাখা হইল। স্কুলের যিনি আছেন আর কি প্রেসিডেন্ট, তার সই দেখতে পাচ্ছি, টিচার ইনচার্জের সই দেখতে পাচ্ছি, দুই পাঁচ তারিখে সই। তার মানে এই যে school Jajigram Sarvodaya high school, Jajigram Sarvodaya Ashram high school, H S লেখা রয়েছে ব্র্যাকেটে, মানে এইচএস ক্রস, ঝাঁপ বন্ধ। কারণ হচ্ছে শিক্ষক শিক্ষিকা নেই, সেই জন্য স্কুল উঠে যাওয়ার মুখে। দর্শক, এই বিজ্ঞপ্তি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, আমার কাছেও এসছে। আমি স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে উঠতে পারিনি, তবে অন্য দিক দিয়ে একটু খোঁজ খবর নিলাম যে কি ব্যাপার, সত্যি কি মানে এইরকম কোনো বিজ্ঞপ্তি এই স্কুল দিতে পারে? সত্যি কি ওখানে টিচার নেই?
তো যেটা জানতে পারলাম দর্শক, আমাকে বলা হলো যে হ্যাঁ দিতেই পারে এই স্কুল এরকম বিজ্ঞপ্তি, কারণ ওখানে সত্যিই টিচার নেই, এইচএস এর পড়ানোর মতো সত্যিই টিচার নেই। তো আমি জানতে চাইলাম যে সেটা কি এই চাকরি চাকরি হারা কেসের জের, মানে যেহেতু অনেকের চাকরি চলে গেছে ছাব্বিশ হাজার, তো আমাকে যেটা বলা হলো যে না, ওটার জের নয়, আগে থেকেই ওখানে টিচার নেই, যারা ছিলেন কয়েকজন তারা নাকি সব বদলি নিয়ে চলে গেছেন অন্য জায়গাতে, তো এখন ফাঁকা, তো কে পড়াবেন? টিচার মানে একেবারেই যেখানে নেই, কাদের ভরসাতে ইলেভেন টুয়েলভ চলবে বা কাদের ভরসাতে এই ইলেভেনে আবার ভর্তি নেওয়া হবে? টিচারই তো নেই, টিচার তো নিয়োগ হয়নি। যারা অনেকে আছেন অবসর নিয়েছেন, অনেকে আবার ওই একটা সিস্টেম চালু করা হয়েছিল না ঘরের কাছে বদলির, উৎকর্ষ নাকি কি একটা পোর্টালের মাধ্যমে, তো সেই সিস্টেমে অনেকে চলে গেছেন বদলি হয়ে, স্কুল ফাঁকা হয়ে গেছে, টিচার নেই, তো কি করে স্কুলটা চলবে? ফলে যে বিজ্ঞপ্তি সামনে এসছে এটা হতেও পারে, এটা আমাকে বললেন স্কুলের সঙ্গে যুক্ত ছিলেন যারা আর কি কেউ কেউ, তাদের মধ্যে আর কি একজন বললেন যে হ্যাঁ হতেও পারে বিষয়টা। তো যেভাবে বিজ্ঞপ্তি আকারে এসছে মনে হয় সঠিক। তবুও দর্শক যদি আপনারা একটু ক্রস চেক করে নিতে পারেন, যারা এলাকার মানুষ তারা একটু আমাকে বলবেন কমেন্টে, আমি একটু দেখব। তবে এটা শুধু এই স্কুলই নয়, আমি এটাও খবর পেয়েছি যে এইরকম টিচার নেই, শিক্ষক শিক্ষিকা নেই, এরকম অনেক স্কুল রয়েছে যেখানে এখনো হয়তো ক্লাস ইলেভেন টুয়েলভ চল চলছে, হয়তো সেগুলোও কিছুদিন পরে বন্ধ হয়ে যাবে, কারণ সম্ভব নয় ওই আশপাশ থেকে এক হাজার দেড় হাজার টাকা দিয়ে কিছু টিচারকে নিয়ে স্কুল চালানো, আর ওই পয়সাই ওইভাবে মানে যারা পড়াবেন তাদেরও তো একটা মানসিকতার মন মানসিকতা মানে মন মানসিকতার তো একটা ব্যাপার থাকে, সেটাও পাওয়া যায় না। কিছুদিন পড়া পড়ানো হলো, পড়াচ্ছেন, তারপর আবার চলে গেলেন তারা অন্য কাজে, কি করে তাদের তাদেরই বা কি করে চলবে? ফলে এই যে একটা ভাঙা পরিকাঠামো, কি করে চলবে একটা কন্টিনিউ ক্লাস? তো এরকম এখনো যেখানে যেখানে চলছে এরকম স্কুলে যেখানে টিচার নেই, ওই আশপাশ থেকে এক হাজার দেড় হাজার বা কোথাও কোথাও ভলেন্টিয়ার হিসেবে নিয়ে ক্লাস চালানো হচ্ছে, কেউ কেউ এসে পড়ান, তারা ভাবেন যে টিউশনটা পাবো, সেই হিসেবে কেউ কেউ স্কুলের সঙ্গে যুক্ত হয়ে যান। তো মানে যেগুলো চলছে এগুলোও কিছুদিন পরে বন্ধ হয়ে যাবে। যেমন এই স্কুল বিজ্ঞপ্তি দিয়ে কি বলা হচ্ছে, লাইন লাস্টে পড়লেন তো, দু হাজার চব্বিশ পঁচিশ হইতে, মানে এখন থেকে শুরু হলো, এখন থেকে বন্ধ হইতে, তারপর কবে খুলবে কোনো এ নেই, লিমিট নেই, আর একটা অনির্দিষ্টকালের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ মানে এই যে শিক্ষাবর্ষ হইতে বিদ্যালয় একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া স্থগিত রাখা হইলো, মানে এখন থেকে স্থগিত অনির্দিষ্টকালের জন্য, কবে হবে আর আর আদৌ হবে কিনা মানে তার কোনো নিশ্চয়তা নেই।
মানে মানে শুধু এটা নয়, যেটা বলছিলাম অনেক স্কুলের মানে এইরকমই হাল। এই স্কুল তো একেবারে ঝাঁপ বন্ধ করে দিল, আর হয়তো কিছুদিন পরে অন্য স্কুলগুলো ঝাঁপ অন্য স্কুলগুলো ঝাঁপ বন্ধ করে দিবে, টোটাল শিক্ষা ব্যবস্থারই ঝাঁপ বন্ধটা হয়ে যাবে যা দেখতে পাচ্ছি। আচ্ছা, এরকম কখনো শুনেছিলেন এর আগের যে সরকারটা ছিল এই রাজ্যে, কখনো শুনেছিলেন যে টিচারের অভাবে স্কুলের এ বন্ধ হয়ে হয়ে যাচ্ছে, ইলেভেনে ভর্তি হওয়া বন্ধ হয়ে যাচ্ছে? বরং আমাদের, আমরা যখন পড়াশোনা করেছি আমাদের আমলে কি হতো, প্রত্যেক বছরই এত স্টুডেন্ট সংখ্যা বাড়তো, সেকশন সেকশন বাড়াতে হতো, সেকশন আরো বাড়াতে হতো, আরো বাড়াতে হতো, বিল্ডিং করতে হতো, মানে দিনের দিনের পর দিন মানে শিক্ষার হার এত বৃদ্ধি পেত, তো পরিকাঠামো বাড়াতে হতো, আরো টিচারকে নিয়োগ করাতে হতো, আরো সেকশন বাড়াতে হতো। এত ছেলে এত ছেলে মেয়ে একসঙ্গে, দুশো ছেলেকে একটা ক্লাসে তো সম্ভব নয়, তাকে পার্ট পার্ট করে section A B C D করে সেকশন বাড়াতে হতো। আর এখন দেখুন ঝাঁপ বন্ধ হয়ে যাচ্ছে, ঝাঁপ বন্ধ হয়ে যাচ্ছে, ইলেভেন টুয়েলভে ইলেভেনে ভর্তি নেওয়া হবে না। মানে কত বড় লজ্জার এবং কত দুর্ভাগ্যের বা আতঙ্কের সেটাও বলতে পারি দর্শক, যেটা হচ্ছেটা কি আগামী দিনে তাহলে কি হবে? এই সরকারটা যদি এইভাবে কন্টিনিউ করে তাহলে কি হবে আগামী দিনে আমাদের রাজ্যের শিক্ষার অবস্থা, শিক্ষা ব্যবস্থা কি হবে? দিদিমণি শুধু বলছেন নাম্বার বাড়িয়ে দিচ্ছি, আগে এত নাম্বার পেতো, ওরে বাপরে বাপ, নাম্বার বাড়িয়ে দিয়ে উদ্ধার করে দিয়েছেন। নাম্বার বাড়িয়ে দিয়ে পাস করে পড়বে কোথায় ছেলে মেয়েগুলো? মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে জাস্ট দুদিন হলো, স্কুলের নোটিশ সামনে চলে এলো, ভর্তি নেবো না, তো ওই স্কুলের ছেলে মেয়েরা যাবে যাবে কোথায়? আমি খোঁজ নিচ্ছিলাম যে ওখানে কি স্টুডেন্ট কম, তো আমি যেটা জানলাম দর্শক যে না, ইলেভেন টুয়েলভে এই ইলেভেনে মোটামুটি একশো কুড়ি দেড়শো এরকম স্টুডেন্ট সংখ্যা হতো। তার মানে খুব একেবারে উঠে যাওয়া স্কুল নয়, উঠে যাওয়া স্কুল অনেক এখন দেখেছেন ও আছে, এও উঠে যাবে কিছুদিন পর, কিন্তু এখনো পর্যন্ত যেটা খবর যে এখানে ওই একশো কুড়ি দেড়শো এরকম সংখ্যায় মানে ক্লাস ইলেভেন টুয়েলভের পড়াশোনা করতো। তার মানে যথেষ্টই ছাত্রছাত্রীর চাপ আছে স্কুলে। তারপরেও বলে দিল যে ভর্তি নেবো না, তো যাবে কোথায় ছেলে ছেলে মেয়েগুলো? ওই যারা যাবে হয়তো আরো অন্য অন্য কোনো স্কুলে যারা পড়াশোনা, যাদের ইচ্ছে হবে খুব, তারা পড়াশোনার জন্য যেতে যেতে পারে, না হলে লাটে তুলে দিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে ছেলেরা বিশেষ করে অন্য জায়গায় চলে যাবে, কাজে চলে যাবে। দিদিমণি বলবেন ওদের জন্য তো আমি আলাদা একটা স্বাস্থ্য মানে স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছি, ওখানেও তারা ট্রিটমেন্ট পাবেন, উদ্ধার করে দিয়েছেন ওই কার্ড করে। শুধু অসুস্থ হলে আর মরলে আমরা পাশে আছি, এই টাইপের সব বার্তা আর কি। কিন্তু আসল যে মেরুদণ্ড, শিক্ষা তো মেন জিনিস না। এখন যদি সেটা যদি ভেঙে যায়, ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে না, ওই দূরে গিয়ে পড়তে হবে, সেখানে হয়তো অনেকে যাবেও না, অনেকে অনেকের বাড়ি থেকে পাঠাবেও না, মানে পাঠানো হয়তো হবে না, পাঠাবেন না গার্জেনরা, দূর ওখানে যেতে হবে না, ঘরের কাছে এটা ছিল। তো এর জন্য কি হবে, অনেকে ড্রপ আউট হয়ে যাবে, স্কুল ছেড়ে দেবে, বাড়িতে বসে থাকবে, ছেলেরা আরো অন্যদিকে চলে যাবে।
বাঙালি জাতির যে মেরুদণ্ড সেটা আরো ভেঙে যাবে। এই তো হবে, এই তো হচ্ছে। আবার তো দেখেছেন এতজনের চাকরি চলে গেছে। এখন যদি ওই দ্রুত যদি এসএসসি ওই ব্যবস্থা না করে, অযোগ্যদেরকে সরিয়ে দিয়ে যোগ্যদের চাকরিতে কন্টিনিউ, আরো অনেক স্কুলের অনেক অনেক মাধ্যমিক লেভেলেও পড়াশোনা হবে কিনা সন্দেহ রয়েছে। কোনো তো নিয়োগ নেই, কোনো নিয়োগ নেই, অবসর হয়ে যাচ্ছে, কোনো নিয়োগ নেই, এবং মাঝখানে অনেকে বদলি হয়ে তার জায়গায় চলে যাচ্ছেন, ঠিক আছে, সেটা একটা অপশন, কিন্তু কোনো নিয়োগ নেই। এদিকে এইসব জটে চাকরি চলে যাচ্ছে এসএসসি সরকার পক্ষের এই এই কারণে। তারা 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 যদি প্রথম থেকে আলাদা করে দিত, যেহেতু মামলাটা চলে এসেছে সামনে, প্রথম থেকে যদি আলাদা করে দিত যে এরা অযোগ্য এরা যোগ্য, তাহলে অযোগ্য অযোগ্যদেরকে সরিয়ে দিয়ে যোগ্যদের চাকরিটা কন্টিনিউ রাখা হতো এবং অযোগ্যদের জায়গাতে আরো যোগ্য প্রার্থীদেরকে জয়েন করানো যেত, তাহলে পরিকাঠামো সব ঠিকঠাক থাকতো, পড়াশোনা ঠিকঠাক করে হতো। ওরা করলো না, ওরা করলো না, ওরা নিজেদের পিঠ বাঁচানোর জন্য অযোগ্যদেরকে মিশিয়ে রেখে দিল, আলাদা কিছুতেই করলো না। এখন এসএসসি বলছে আমরা তো আলাদা করতে পারি, কালকে বলেছে এসএসসি, আমরা সুপ্রিম কোর্টে গিয়ে বলবো আলাদা করার কথা। ঠিক আছে, বলুন, সোমবার আমরা সেটা দেখছি, বলুন যে আমরা অযোগ্যদেরকে আলাদা করে দিচ্ছি এক্ষুনি, প্লিজ আপনি যোগ্যদের, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদের চাকরিগুলোকে কন্টিনিউ করুন। বিচারপতির উদ্দেশ্যে যেন এই কথাটা বলা হয় আগামী সোমবার সুপ্রিম কোর্টে, আমরা সেটা দেখতে চাই। আর যদি দেখি ওখানে গিয়ে এরকম বলা হয়, হুজুর আমরা আলাদা করতে পারবো, একটু সময় দিন, আর এর মাঝখানে একটু স্টে করে দিন, বলে দিয়ে স্টে নিয়ে আবার আবার গ্যাঁট হয়ে না আবার এখানে এসে বসে থাকে। তবে যারা যোগ্য চাকরি যারা যোগ্য চাকরিহারা হয়েছেন তাদেরকেও বিষয়টা বিষয়টার দিকে নজর রাখতে হবে এবং মুভমেন্টটা কন্টিনিউ করতে হবে বাঁদরামিটা বন্ধ করার জন্য। তো দর্শক, সেটা তো হচ্ছে একটা অন্যদিকে চলে গেলাম বলতে বলতে, অন্যদিকে গেলেও এটার সঙ্গে রিলেটেড, আমি সেজন্যই কথাটা বললাম। কিন্তু এই তো অবস্থা দর্শক, তাহলে কি হবে? তো ঝাঁপ সব বন্ধ হয়ে যাচ্ছে, দুর্ভাগ্যের, লজ্জার, নিয়োগ নেই, কতদিন কোনো চাকরিতে নিয়োগ নেই। আর দিদিমণি বলে বেড়াচ্ছেন আমার দশ লক্ষ চাকরি রেডি আছে। কোথায় রেডি আছে? কালীঘাটে রেডি আছে? চুপি চুপি যেতে হবে নাকি? এস এম এস এ নিয়োগ, সেই চাকরি? আর কতদিন মানুষকে এইভাবে বোকা বানিয়ে রাখবেন? আর আর সেই সঙ্গে কি সেই সঙ্গে কি করছেন? শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডটা কিভাবে ভেঙে যাচ্ছে, কিভাবে ভেঙে দিচ্ছেন? আজকে ঝাঁপ বন্ধ হয়ে যাচ্ছে স্কুলের, লজ্জা লাগছে না? এটা কিন্তু ওই চাকরি হারাদের জন্য ঝাঁপ বন্ধ হয়নি। আবার বলছি, আমি অন্য সূত্রে খবরটা পেয়ে আমি কথাটা বলছি, ওটা তো একটা অন্য প্রবলেম, ওর জন্য তো আরো অনেক ঝাঁপ বন্ধ হয়ে যাবে যদি আপনারা এখনো বাদরামি করে যান আর কি। অযোগ্যদেরকে আলাদা করে, মানে যদি না এখনো আপনার যোগ্যদের নিয়োগের কথাটাতে জোর দিয়ে বলেন, তাহলে আরো আরো অনেক মাধ্যমিক স্কুলও ঝাঁপ মানে ঝাঁপ বন্ধ করে দেবে। কিন্তু এই এটা বন্ধ হয়েছে নিয়োগের অভাবে, নিয়োগই হয়নি।
এসএসসি হয়নি, ওই একবার করে হয়েছে, তারপরে কি হয়েছে ওই নিয়োগই হয়নি, তার জন্য আজকে ঝাঁপ বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা কাঁ তাক চলতে পারে, কতদিন চলতে পারে? আর দর্শক, এই সরকারটাকে কতদিন আপনারা কন্টিনিউ করবেন বলুন তো? যে সরকারটা জাতির যে মেরুদণ্ড, শিক্ষার যে ব্যবস্থা, সেটাকে ভেঙে দিচ্ছে, এখনো সজাগ হবেন না? না হলে আর কিছু করার নেই, সবাই একসঙ্গে ভোগে যাবো, আর কি করার আছে। দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।